ভারতের ব্যাপারে আসলে কিছু কথা না বললেই না, কারণ ভারত আমরা দেখেছি বিগত সময়ে বাংলাদেশের সংখ্যালঘু ইস্যুতে বিভিন্ন ধরনের কুৎসা রটিয়েছিল এবং অপপ্রচার চালিয়েছিল এবং মিডিয়াগুলোতে এত পরিমাণে বাংলাদেশের ব্যাপারে অপপ্রচার চালানো হয়েছে যেটা আসলে বলার বাইরে ছিল। বিশেষ করে রিপাবলিক বাংলা এই চ্যানেলটি কিন্তু বাংলাদেশের ব্যাপারে সবসময় অপপ্রচার চালিয়ে আসে এবং ডক্টর ইউনূসের বিপক্ষে সবসময় কথা বলে। কিন্তু এখন ভারতীয় মিডিয়াগুলোতে দেখি না যে আসলে বাংলা বাংলাদেশের মতো যেভাবে করে মানে সংখ্যালঘু অত্যাচারের কথা বলা হয়েছিল, ঠিক সেইভাবে ভারতে যেভাবে মুসলমানদের সংখ্যালঘুদেরকে অত্যাচার করা হচ্ছে সেটার ব্যাপারে কোনো তোড়জোড় নেই। তো একটা জিনিস আসলে খুব ভালো লেগেছে যে বাংলাদেশের বর্তমান এই সরকার প্রথমবারের মতো ভারতকে এই সংখ্যালঘু ইস্যুতে কিছু বলার চেষ্টা করেছে। আমরা দেখেছি যে আসলে প্রধান উপদেষ্টার যিনি প্রধান ব্যক্তি আছেন, যার যিনি তার সাথে থাকেন আর কি, প্রেস সচিব, তিনি কিন্তু ভারতের ব্যাপারে কিন্তু এই ব্যাপারে বিভিন্ন ধরনের কথা বলেছেন এবং সংখ্যালঘু ইস্যুতে তিনি কিন্তু একটি বিবৃতি প্রকাশ করেছেন, যেটা বাংলাদেশের ইতিহাসে এই প্রথম। তবে আমি আমরা যেটা বলতে চাই আসলে ভারত রিসেন্টলি যেই আইন সংশোধনী বা আইনের একটি প্রক্রিয়া বাতিল করেছে সেটা হচ্ছে ওয়াকফ আইন, যেটা মুসলিম মুসলমানদের পক্ষে ছিল এতদিন, সেটাকে এখন রাষ্ট্রীয়ভাবে নিয়ে নেওয়া হয়েছে, যেটা যেটার মাধ্যমে বোঝা যায় যে আসলে ভারতীয় মুসলমানদের অধিকারমূলক যে বা ধর্মীয় অধিকার যেটা ছিল সেটা পুরোপুরিভাবে কিন্তু ভারতীয় গভর্নমেন্ট, এই মোদী সরকার পুরোপুরিভাবে নিজের হাতে নিয়ে নিয়েছে, যার ফলে ভারতের বিভিন্ন জায়গায় এই ওয়াকফ আইনের ব্যাপারে মুসলমানদের কিন্তু ব্যাপক পরিমাণে আন্দোলন হয়, সভা সমাবেশ হয় এবং সেই সভা সমাবেশ বা আন্দোলনে ভারতীয় সরকার এবং মোদী বাহিনী মিলে সেই আন্দোলনে হচ্ছে বিভিন্ন ধরনের সংঘাত তৈরি করে। সেই ক্ষেত্রে ভারতের কিন্তু বিপুল সংখ্যক মানুষ সেখানে কিন্তু মারা গেছে এই পর্যন্ত। তো এবং আমরা ভিডিওগুলোতে যেভাবে দেখতেছি যে আসলে ভারতের মুসলমানদেরকে যেভাবে মারা হচ্ছে এবং মসজিদ মাদ্রাসাগুলোকে যেভাবে ভাঙা হচ্ছে, আসলে এটা খুবই দুঃখজনক এবং খুবই নিন্দাজনক। তো এই ব্যাপারে ভারতের নিজস্ব কোনো মানে এখন কোনো তোড়জোড় দেখি না যে দাঙ্গাটা কিভাবে বন্ধ করা যায়। তো আসলে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি কথা বলে গিয়েছিলেন, যেটা ভবিষ্যৎবাণী করে দিয়ে গিয়েছিলেন যে গাজওয়াতুল হিন্দ নামে একটি যুদ্ধ হবে, যেটা নাকি হিন্দুদের সাথে এবং মুসলমানদের সংগঠিত হবে, যেটা আমরা আসলে খুব শীঘ্রই মনে হয় দেখতে পাচ্ছি। কারণ ভারতে এই মুহূর্তে যেই যে পরিমাণে মানে সাম্প্রদায়িক দাঙ্গা চলতেছে যেটা বলার বাইরে, হয়তো রিসেন্টলি হয়তো আমরা গাজওয়াতুল হিন্দ, মুসলমানদের সাথে হিন্দুদের একটি যুদ্ধ দেখতে পারবো। তবে আমরা যেটা মনে করি আসলে ভারতের অবশ্যই উচিত পরের দিকে না তাকিয়ে, বিশেষ করে মোদী সরকারকে বাংলাদেশের ইস্যুতে যেভাবে অপপ্রচার চালিয়েছিল সেটা এখন আসলে তিনি কতটুকু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করতেছেন সংখ্যালঘুদের রক্ষার ক্ষেত্রে।
আমাদের বাংলাদেশে যেগুলো ঘটনা ঘটেছিল সেগুলো আমরা যেগুলো ধরে নিই যে রাজনৈতিক ইস্যুর কারণে, কারণ যে সকল মানুষগুলো আওয়ামী লীগ করতো এবং দীর্ঘ পনেরো বছর ধরে বাংলাদেশের মধ্যে অপকর্ম করে আসছে, তো সেগুলোর আবার ধর্মের কি? সেগুলো হচ্ছে আওয়ামী লীগ করে, এটাই হচ্ছে বড় কথা। এখন আওয়ামী লীগ যখন ক্ষমতা থেকে চলে গেল তখন তারা সংখ্যালঘু হয়ে গেল, এটাই হচ্ছে কথা। কিন্তু ভারতে যেটা চলতেছে এটা আসলে খুবই নিন্দাজনক একটি ব্যাপার। এখন কেন মোদির লোকজন, মানে মোদি কেন বলে না যে ভারতের সংখ্যালঘু, কিংবা ডোনাল্ড ট্রাম্পও যে বাংলাদেশের ব্যাপারে সংখ্যালঘু ইস্যুতে কথা বলেছিল, তাদের এখন বিবৃতি নাই যে আসলে ভারতে সংখ্যালঘুদের বিপুল পরিমাণ বা অত্যাচার করা হচ্ছে কিংবা অনেক অত্যাচার করা হচ্ছে ভারতের মুসলিমদের উপর। যে অবশ্যই ভারতীয় সরকারকে বলবো এই ব্যাপারে গুরুত্ব দেওয়ার জন্য এবং বিশ্ব মিডিয়াকেও আহ্বান জানাবো এবং ইউরোপীয় যেসব দেশগুলো আছে এবং আমেরিকাকেও আহ্বান জানাবো যে ভারতের এই সংখ্যালঘুদের উপর অত্যাচার অচিরেই যাতে বন্ধ করা হয়।